কুরবানির পশু ক্রয় করার পর হাসিল না দিলে কুরবানি হবে কিনা? দেখেন, আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরা আনআমের 162 নম্বর আয়াতে, "কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।" আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু আল্লাহর জন্য, মালিকের জন্য, রব্বে কারিমের জন্য, যিনি সবকিছুর মালিক। আরেক জায়গায় আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরা কাউসারের 2 নম্বর আয়াত, "ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার", মানে আল্লাহর জন্য নামাজ পড়ো, আল্লাহর জন্য কুরবানি করো। এখন আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দেব, এই কুরবানির মধ্যে আমরা চুরি বাটপারি করি। কেমন চুরি বাটপারি করি? এই যে আপনি কুরবানি পশু ক্রয় করছেন কইরা আপনি হাসিল না দিয়ে বাটপারি করিয়া, চুরি করিয়া আপনি কুরবানি পশু নিয়ে আসলেন, কিন্তু হাসিল দিলেন না। কথা বুঝছেন? এক ধরনের চুরি করলেন, বাটপারি করলেন। কথা হচ্ছে, কুরবানি হবে কিনা? আপনার কুরবানি হয়ে যাবে। ভাই আমার, কি বলছি? আপনি যদি হাসিল না দিয়ে যদি কুরবানি পশু নিয়ে আসেন চুরি করিয়া, বাটপারি করিয়া, কথা বুঝছেন, কুরবানি হয়ে যাবে ভাই, কুরবানি হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে, আপনি বান্দার হক নষ্ট করেছেন। আপনি আল্লাহর কাছে, আল্লাহর দরবারে একজন বড় অপরাধী হিসাবে বিবেচিত থাকবেন, বড় অপরাধী হিসাবে বিবেচিত থাকবেন আল্লাহর কাছে। এই অপরাধ আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনি বান্দার হক নষ্ট করেছেন, আল্লাহ তাআলা বান্দার হক নষ্টকারী কখনো মাফ করবেন না। কথা বুঝছেন? যদি বান্দার হক যদি আপনি আদায় না করেন, কথা বুঝছেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাকে মাফ করবেন না, যতক্ষণ না বান্দাকে বান্দা মাফ না করবে। বান্দার হক যদি বান্দা মাফ না করে, আল্লাহ মাফ করবেন না। এত কষ্ট করে শ্রম করে তারা হাট দিয়েছে, গরুর হাট দিয়েছে, ছাগলের হাট দিয়েছে, হ্যাঁ, কুরবানি পশুর হাট দিয়েছে, অনেক পরিশ্রম করেছে। কথা বুঝছেন? এই মাঠটাকে সুন্দর করতে হইছে, হ্যাঁ, বালু ফালাইতে হইছে, মাটি ফালাইতে হইছে, তারপর বাঁশ দেওয়া লাগছে, কথা বুঝছেন, অনেক কর্মচারী লাগছে, অনেক তাদের খরচ। এখন আপনি কি করলেন? কুরবানি পশু ক্রয় করে কিন্তু হাসিল না দিয়ে চলে আসলেন। কথা বুঝছেন? আপনার কুরবানি হয়ে যাবে, কিন্তু আপনি বান্দার হক নষ্ট করছেন যে, এটার জন্য আল্লাহর কাছে বড় অপরাধী হিসাবে বিবেচিত থাকবেন। আপনি বড় ধরনের গুনাহ করলেন। এটা করবেন না। যেহেতু আমি আপনি আল্লাহর জন্য কুরবানি দিচ্ছি, আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দিচ্ছি, তো আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দেব, এই কুরবানির মধ্যে কেন চুরি বাটপারি ঢুকে যাবে? কুরবানি হয়ে যাবে কিন্তু, কুরবানি হয়ে যাবে, কিন্তু আমি বান্দার হক কেন নষ্ট করলাম? এটা ঠিক না ভাই, এটা ইসলাম বৈধতা দেয় না, ইসলাম এটা বৈধতা দেয় না।